প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অঞ্জু। অঞ্জু একটা হিন্দু ঘরের মেয়ে। তো অঞ্জুর বাবা নেই, অঞ্জুর মা আছে। অঞ্জুর মা খুবই কষ্ট করে। অঞ্জুর মা পরের বাসায় কাজ করে। তো অঞ্জু তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। তো অঞ্জু এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়। তো অঞ্জু চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো মুসলিম পরিবারের ছেলেও আমাকে বিয়ে করে, তাহলে অঞ্জু ধর্ম ত্যাগ করতে রাজি আছে। অঞ্জুর কোনো ব্যক্তিগত পছন্দ নেই। অঞ্জু পড়াশোনা করেছে সেভেন পর্যন্ত, তারপর আর পড়তে পারেনি। তো অঞ্জু চাচ্ছে যদি কেউ আমাকে বিয়ে করে, সে যদি মুসলিম হয় তাহলে ভালো হয়। কারণ অঞ্জু মুসলিম হতে খুব আগ্রহ। কারণ অঞ্জু দেখেছে আশেপাশে লোকদের নামাজ পড়তে, কোরআন পড়তে, অঞ্জুর ভিতর থেকেই কেন জানি ভালো লাগে। তো অঞ্জু চাচ্ছে যদি বিয়ে করি তাহলে কোনো মুসলিম পরিবারের ছেলেকে বিয়ে করে ধর্ম ত্যাগ করে নিব, এবং যদি তার মা তাকে ত্যায্য করে তাতেও তার কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল অঞ্জু জীবনের ব্যক্তি ব্যক্তিগত তার সামান্য কিছু গল্প তুলে ধরলাম। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।